দেখতে দেখতে রহমতের রোজাগুলো চলে গেল আর মাগফিরাতের রোজা চলেও এসেছে, কিন্তু এখন পর্যন্ত ভোর রাতে ভাত খাওয়ার অভ্যাসটাই করতে পারলাম না। যত ভালোই রান্না করি না কেন ভোর রাত হলে ভাত খেতেই পারি না। সন্ধ্যাবেলা রান্নার সময় খুব আকর্ষণ থাকে, কিন্তু ভোর রাত হলে সেই আকর্ষণ কোথায় পালিয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্যি আসলে আমার সাথে এমনটাই হচ্ছে, বুঝতে পারছি না। তবে একটা দিকে একটু শান্তিতে আছি, সেটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা অনুভব। এই জিনিসটা ভীষণ ভালো লাগে, কোনো গরম লাগে না, এর জন্য আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে চিংড়ি মাছ ভুনা করব। আর এখানে চিংড়ি মাছের জন্য টমেটো নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি, মশলাও সব কিছু দিয়ে দিলাম। আর মশলাটা আমি ঢেলে নিয়েছি, কারণ মশলা আমার শেষ হয়ে গেছে, তাই মশলাটা ঢেলে নিয়েছি। তো এখানে আমি কয়টা মটরশুঁটি নিয়েছি, ফ্রোজিং মটরশুঁটি। আর এই যে আমি ফুলকপি, আলু এগুলো সিম দিয়ে ভাজি করছি, এখানে কয়টা মটরশুঁটি দিয়ে দিলাম। সাধারণ দিনে আমি যে খাবারগুলো ভীষণ পছন্দ করি, আমার ছেলে মেয়েও পছন্দ করে, সেই খাবারগুলো আজকে রান্না করছি। আজকে আমি যে চিংড়ি মাছটা ভুনা করছি এটা আমার বাচ্চাদের অনেক প্রিয়। তারপর ফুলকপি ভাজি করছি, সেটাও আমার বাচ্চাদের প্রিয়। তো কিন্তু ভোর রাতে এই খাবারগুলি যখন খেতে যাই তখন মনে হয় যেন ভালোই লাগে না। সত্যি বলতে আসলে ঘুম ঘুম চোখে কোনো কিছুই বা মজা লাগে না, এটাই আর কি। তো যাই হোক, এখন চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি টমেটো দিয়ে, আর এখন একটু দুধ দিয়ে দিলাম। বাস, এখন আর কিছু দিব না, পানিও দেব না, এই পানিতে মাছটা সিদ্ধ করে ফেলবো। কিছুটা চিংড়ি মাছের মালাইকারির মতোই করে রান্না করলাম। আর আমি একদমই অল্প একটু ঝোল রাখবো, কারণ বাচ্চারা একদমই ঝোল খেতে পারে না। এই রোজা আসছে পর্যন্ত আসলে আমার দিনগুলো এভাবেই যাচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার দিনগুলো ভালোই যাচ্ছে আল্লাহর রহমতে, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। তো এখন একটু লবণ মনে হয় কম হবে এমন ভাব হয়েছিল, আমার মনে হচ্ছিল, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। জানি না লবণ বেশি হতে পারে কমও হতে পারে, যেহেতু রোজা টেস্ট করতে পারছি না। আর এখানে দিয়ে দিলাম তারপর ধনেপাতা আর কাঁচামরিচ। আর এদিকে আমি ভাজিটাতেও ধনেপাতা দিয়ে বা চুলাটা অফ করে দিয়েছি। আমি আসলে তরকারিটা সবসময় রোজার দিনে আগেই রান্না করে ফেলি, আর পরে আমি ইফতারি বানাই। এতে আমার একটু অনেকটা সুবিধা হয়, কারণ তরকারিটা রান্না হয়ে গেলে আমার বড় টেনশনটা দূর হয়ে যায়। আর আমি যখন ইফতারিটা বানাই তখন নিশ্চিন্তে ইফতারিটা বানাতে পারি। এখানে আমি বেগুন, আলু আর দিয়ে দিলাম একটু বাঁধাকপি, ফ্রোজেন বাঁধাকপি দিয়েছি। দিয়ে তারপর দিয়ে দিলাম ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে, আর একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন হাতে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা রেস্টে রেখে দেবো। যেহেতু আমি এটা ফ্রোজেন বাঁধাকপি দিয়ে করছি, এই মিশ্রণটা থেকে একটু পানি বের হবে, তো এই জন্য আমি রেস্টের পর আবার এখন মাখামাখি শুরু করে দিয়েছি। তাই এখানে আমি কিছুটা আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ময়দা দিতে পারেন, চালের গুঁড়ো দিতে পারেন। আমার অবশ্য চালের গুঁড়ো ছিল না, নাহলে আমি একটু চালের গুঁড়োও দিতাম।
তো যাই হোক, এখন আমি সুন্দর করে এগুলো চামচ দিয়ে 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 দিচ্ছি, হাত দিয়ে দিচ্ছি না, হাত দিয়ে দিলে সুন্দর হয় না। পকোড়া সবসময় এভাবে যদি দেওয়া হয় তাহলে সুন্দর হয়। তো যাই হোক, পকোড়া বানালে হাত পাগুলো যদি না বের হয়ে থাকে তাহলে ভালোই লাগে না, এটাকে পকোড়া বলেই মনে হয় না, চাপটি হয়ে যায় পরে। তো যাই হোক, আমি এভাবে দিয়েছি যাতে একটু হাত পাগুলো বের হয়ে সুন্দর হয়ে থাকে। তো এই দেখেন কত সুন্দর হয়েছে, মনে যেন চিংড়ি ভুনা করে নিয়েছি, একদম চিংড়িকে সুন্দর করে ভেজে নিচ্ছি এমন মনে হচ্ছে। সত্যি বলতে এই পকোড়াটা খেতে আমার যে কত ভালো লাগে। আমি আসলে ফ্রোজেন করি বাঁধাকপি এই জন্যই, কারণ বাঁধাকপির পকোড়া আমার অনেক প্রিয়। এভাবে অল্প তেল দিয়ে আমি সুন্দর করে পকোড়াগুলো ভেজে নিয়েছি আর তারপরে আমি এই চনাবুটগুলো ভাজা করে নিয়েছি। একসাথে অনেকগুলো চনাবুট ভাজা করেছি যাতে আমি কিছুটা ফ্রোজেন করে রেখে দেব। তো যাই হোক, আমাদের আজকের ইফতারি বানানো শেষ আর খাওয়া দাওয়া শেষ। আর এখন চলে এসেছি ইফতারির পরে নামাজ পড়ে তারপরে আবার একটু কিছু খাওয়া দাওয়া করতে। আসলে আমরা ইফতারিতে যাই বানাই না কেন ভিডিও করি, কিন্তু সেগুলো একসাথে কিন্তু আমরা খেতে পারি না। আমরা কিছুটা খেয়ে নামাজ পড়ে এসে তারপরে খাই। আপনারা কি এরকম করেন? আমরা কিন্তু সবসময় এরকম করি। তো নামাজ পড়ে এসে এখন বাচ্চাদেরকে ডেকে তারপর আমি একটু স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। এখানে 4টা কাবাব ভেজে নিয়েছিলাম আর এই কাবাবগুলো দিয়ে সুন্দর করে মেয়োনিজ দিয়ে পাউরুটি দিয়ে ওদেরকে আমি স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। কিছুটা শসাও দিয়েছি, এত ভালো লেগেছে খেতে। আমার হাজব্যান্ডের হাতে ঘরে বানানো মেয়োনিজ দিয়ে আমরা বেশিরভাগ সময়ে এরকম স্যান্ডউইচ তারপর আবার বার্গার বানিয়ে খাই, অনেক মজা হয় খেতে, খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে পকোড়াগুলো খেয়ে নিচ্ছি। তো ধৈর্য ধরে যেসব আপু ভাইয়েরা আমার ভিডিওটা দেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।